এটা বলতেছি, আর কি বলবো?
কি বলতেছিস তুই বেয়াদবের বাচ্চা? তুই আমার বড় বোন, তোর আমি বাধ্য হয়েছি তোর গায়ে। আমার বউরে একটা কথা কইব, আমি আমার বোন আমার ভাই, আমি কাউরে সাইরে কথা কইতাম না, ঠিক আছে?
খুশি হয়েছিস না? হ্যাঁ,
আটকাও করে আমার বোন রে আটকাও, আমার মারে আটকাও। যেই বোন আমার বউর অপমান করে, যেই মা তোমার অপমান করে, তো নাতিন নাতিন লাগবো।
হ্যাঁ লাগবো।
তা নিজে একটা বিয়া বইরে আব্বারে একটা বাচ্চা জন্ম দেওয়ার লাগা।
শুনছস তুই কি আমার পেটের পোলা?
তোর এত বড় সাহস, তুই আম্মার এত বড় কথা কইয়া এলি?
আমার বউর বাচ্চাও না আমার বাচ্চাও না, সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আমাদের বাচ্চা লাগবে না। কিন্তু
ও আল্লাহ গো,
তোর সমস্যা কি? আমার বাচ্চা হয় না, তোর কোনো সমস্যা? এই তোমরা তাকায় রয়েছো কেন এইভাবে? যাও কাজ করো।
টাকা থাকুক, সবাই জানো করবো হলো একটা বাঞ্জা, আর একটা বাঞ্জা আটকুড়া বাচ্চা হয় না।
আমার বউ বাড়ির মধ্যে সমস্যা আছে তোমাদের, আমি কি বাসা যাবো না রাতে? হ্যাঁ,
বাসায় গেলে কিছু কইতে পারি না তোর বল লেগে গেলে।
সন্তানের মুখ দেখা লাগবো তো নাকি?
না বাঞ্জার করে বাঞ্জায় বাপ মার আইন না, তারপর মাটি দিয়ে আইবো আমার ঘরে।
অফিসে তো কি হয়েছে?
আরে বোন, আমার তো একটা মান সম্মান আছে নাকি?
ওরে বাবা, আমাদের থেকে তোর মান সম্মান বেশি হয়ে গেছে, বউ বেশি হয়ে। মা, তুমি কি আমার বাংলা কথা বুঝো না? হ্যাঁ,
কি সে তোর মন খারাপ কে? আরে তোর রাগ কে শুনলে?
তোমার কয়েকদিন ধরে কইতেছি যে বউটারে বিদায় করো, বিদায় করো, বিদায় তো করতেছো না। তুমি কি জানো না ও বাজা, ওর কোনো সন্তানাদি হবে না?
হ্যাঁ তো বলার চেষ্টা করে
কি চেষ্টা করে কই, একটা তো সন্তানও দিতে পারলো না।
না, কিছু কইলে আমি চেষ্টা করতাছি না, আমি চেষ্টা করতাছি না। আর তোর ভাই, ওরে বাবারে বাবা, তোর ভাইয়ের কথা কয়া লাভ নেই। বউ বাউরার ঘরে বউ বাউরা এত বল লেগে পাগল, কিচ্ছু করলে আমার লগে চিল্লাচিল্লি করে, আমার লগে চিল্লাচিল্লি করে।
হুনো, এটা বিদায় করে আর একটা বিয়ে করো, সন্তানের মুখ দেখা লাগবো তো নাকি?
না বাঞ্জার ঘরে বাঞ্জায় বাপ মার আইন না, তারপর মাটি দিয়ে আইবো আমার ঘরে।
কত বছর হয়েছে বিয়ে হয়েছে, একটা বাচ্চাও নাই ঘরের ভিতরে। মানুষের নানা রকমের নানা কথা বলতেছে।
ওরে দইরা মুড়াইয়া বাইতে বাই করে দিতাম বুঝছস, খালি আমার পোলার লেগে পারি না।
বাইর করে দাও তোমার পোলার, বেশি কথা বলে তোমার পোলার শুধু বাইর করে দিবা।
আমার পোলার বাই করে তোমার লয়ে বয়ে থাকবো নি, তোমার দয়ে দয়ে পানি খামুনি।
তোমরা আমার কথাটা বুঝতেছো না, বুঝছো? এই বউ দেখো, এই বউ তোমাকে নাক চুল সব কাইটে দিব, দেখো।
তুই বেশি কথা কস, আমার যে দূর বুঝার আমার জ্ঞান আছে, আমি এমনি এমনি বুড়া হই নাই, আমি ভালোই বুঝি। আইসে জায়গার ভিতরে নাক চুল কাটবো, ওই বাসাতে বাই করবো, ড্যাং ড্যাঙ্গা যাইতেছে গা জমিদারের মেয়ে। আয় না
কি সে তোমার কথা আমার ভাল লাগতেছে না।
তোমার কত আমার ভালো লাগতেছে না। হন তোর ভাই আছে অফিসের ভিতরে, চল দুজনে যাই, যাই আর সুন্দর করে একটু বুদ্ধি দিই গা। ঠান্ডা মাথায় বুদ্ধি দিলে অফিসে বুঝে আইলে তাইলে বুঝবো। আর বাড়ির ভিতর তো কিছু কখন যায় না, ওই সেরির সামনে সামনে থাকে তো, আর সেরির অনেক ভালোবাসে, এর লেগে বোর কথা উঠে পড়ে। অফিসে যা বুদ্ধিটা দিয়েই চল।
যদি বুদ্ধি কাজ না করে না, তোমার পোলারে থাবড়ায় আছে না, গালে দাঁত সব ফালাইয়া দিব।
খাইবা করতে পারে
পরে খাইবা করতে খাবো আমি, কামাই করবো, তুমি খাবা।
আহো।
উল্টা পাল্টা কিছু করবি না কয়ে দিলাম। আমি যা কর কমু তুই কিছু কবি না। এদিকে আয়, দাঁড়া আমার লয়ে যা।
কত কাজ পড়ে রয়েছে শালার কাজগুলা।
স্যার আসবো?
আরে মা তুমি, আরে আসো আসো ভিতরে আসো, আসো না।
না আপনার কাছে স্যার জিজ্ঞেস করে পরে ঢুকতে হয় আপনার অফিসে। আপনি হলো চেয়ারম্যান, আপনার বউ হলো না।
আরে আম্মা ভিতরে আসো, কি হয়েছে বাসায়?
কি হইব স্যার? কিছু হয় নেই।
বারবার স্যার ডাকতেছো, বারবার স্যার ডাকতেছো, বুঝলাম না।
না আপনারা স্যার কোয়া ছাড়া তো আর কোয়া ছাড়া তো উপায় নেই। আপনার বউ যে নাটক করে বাসার ভিতরে, নাটকের কোনো শেষ নেই।
ইস, আমার অফিসে তার জন্য কি কি আমার অফিসে আসা লাগে? আমার বউ এ বাড়ির মধ্যে সমস্যা আছে তোমাদের, আমি কি বাসায় যাবো না রাতে? হ্যাঁ
বাসায় গেলে কিছু করতে পারি না তোর বউয়ের লেগে, এর লেগে অফিসে আয়া পড়ছি, বুঝতে হইব তো।
তোমার আসলে মাথায় সমস্যা আছে, আমি তো রাতে তো বাসায় যাব, তারপরে বলতো আমার
বাসায় যায় তো বউয়ের আঁচলের তলা ঢুকে থাও, আমার কথা তো কোনোই দাম দাও না, একটা কথা বলে দশটা শুনাই দাও।
স্টপ, এটা অফিস এখানে।
তো কি হইছে অফিসে? তো কি হইছে?
আরে বোন আমার তো একটা মান সম্মান আছে নাকি?
ওরে বাবা, আমাদের থেকে তোর মান সম্মান বেশি হয়ে গেছে, বউ বেশি হয়ে গেছে।
এই ওই কাঁচের গ্লাসটা লাগাই দিয়া তাহলে আর বাইরে যা আওয়াজ যাইব না, যা।
ফাইজলামি শুরু করছো অফিসে আইসা, আমার কি সিনগেট করতে?
শোন তোর একটা কথা কই, তোরা বাসায় গেলে তোর সাথে কথা কইতে পারি না, তোর বউ আয় এত সামনে থাকে তখন তুই তোর বউয়ের কথা মতন উঠস লড়স।
কি বিরক্ত লাগতেছে আমু করে দেখা? হ্যাঁ, শরীর জ্বালা করা শুরু হয়ে গেছে,
আচ্ছা আমি যে মরমু, আমি যে মরে যাবো, মরে গেলে যে আমার মুখে একটু পানি দিব, হে মানুষটা কেনা দিব? তোর শ্বশুর আইব, তোর শাশুড়ি আইব, কেনা দিব? আমারে বুঝা।
ভূতাইয়া দিব।
আমার দশ কাল আমার এক কালার ঠেকছে, অহন আমি যদি আজকে মরে যাই আমার খাটটা ধরবো কেনা? কেনা ধরবো?
এই তাকায় রয়েছি কেমন না, যাও।
দেখুক সবাই জানুক তোমার বউ বানজা বানজা,
আম্মা তুমি আমার, তোমরা তাকায় রয়েছো কেন এইভাবে? যাও কাজ করো।
টাকায় থাকুক, সবাই জানুক ওর বউ হলো একটা বানজা, ওর বউ একটা বানজা, আটকুরা বাচ্চা হয় না।
তুমি কি আমার মান সম্মান কি সব কি দুলার সাথে মিশাই দিবা?
আমি রাস্তার ভিতরে হাঁটতে পারি না, আমার সারা মানুষ আমার কয় ওই যে যাইতেছে বানজা শাশুড়ি, এর পোলার বউর বাচ্চা হয় না, এর পোলা আটকুরা, এর পোলার বউ আটকুরা।
আরে একটু চুপ থাকো না। এই তোরও তো একটু কমন সেন্স আছে নাকি? জানোস যে অফিস করি, আমার অফিসে আমার নিয়ে আইসোস, এখন যে আমার কর্মীরা দেখে আমার একটা মান সম্মান আছে না? হ্যাঁ এই চেয়ে আর কি আমি বসতে পারবো?
তুই কি মানুষের বার রাখছস? তুই কি মানুষের বার রাখছস? হুম,
জানোস না আমার একটা মান সম্মান আছে, আমার বাচ্চা হয় না ঠিক আছে, তার জন্য আমার বউয়ের সাথে বাসায় ঝগড়া করে
এই হন তুই যে এই যে ব্যাংক ব্যালেন্স নাকি টাকা পয়সা জমায় কি কয় দিরে, আর এই যে অফিস এত চাকরি করে এত টাকা কামায় কার খাওয়াবি, কার খাওয়াবি?
বউরে খাওয়াইবো, শ্বশুরে খাওয়াইবো, শাশুড়িরে খাওয়াইবো।
একদম চুপ থাক। আমার মান সম্মান তোরা দুইজনে মিল্লা আমার
তুই কি আমাকে মান সম্মান রাখছস? রাখছস মান সম্মান?
তার জন্য কি আমার অফিসে আসবি তোরা?
তাহলে বাসায় কি তোর সাথে কথা বলা যায়? বাসায় কথা বলতে যাব তোর বয় হাজির। কি কয় আফা, কি কয়? ওর চোদ্দ গোষ্ঠীর মাথা কই, বুঝছস?
আমার কি আরো দশটা ফুলাবেন আছে যে আমার দশটা ফুলাবেনের নাতি আছে পুতি আছে? আমার একটা ফুলা একটা ফুলার করে আমার পাঁচটা নাতির দরকার।
তুমি চুপ থাকো, চিল্লাইও না। সাফ সাফ একটা কথা শোন, আমি বলতেছি তুই শোন।
ক,
আজকে যাইয়া তোর বরে ঘর থেকে বাইরে করে দিবি, ডিভোর্স দিবি।
হ্যাঁ
আমার বউরে আমি ডিভোর্স দিব?
আর একটা বিয়া করামু
হ্যাঁ সুন্দর দেখা।
জানি বাচ্চা হয়, কি প্রবলেম সেটা আমি দেখাইতেছি। তোর বউর কই তো রিপোর্ট আইছে তোর বউর জীবন বাচ্চা কাচ্চা হইব না। সি,
আর ওই তো ওর বলে বাচ্চা কাচ্চা হবে না, ওই নিজের গাড়ের দোষগুলি সব লয়ে যায়, হারামির বাচ্চা।
আচ্ছা আমার একটা কথা শুন।
আমি আর কোনো কথাবার্তা শুনতে চাইতেছি না।
আরে আমার কথাটা শুন না।
কি বলবি তুই আর?
আমার বউর বাচ্চাও না আমার বাচ্চাও না, সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আমাদের বাচ্চা লাগবে না। কিন্তু
ও আল্লাহ গো, আমার কইছে মানুষের মানুষ, আমি বললাম মানুষের মানুষ হয়ে গেছি, আমি পর হয়ে গেছি। আল্লাহ গো, কইছে।
এই আরে চুপ থাক আম্মা। আমার বউয়ের বাচ্চা হয় কি হয় না সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তোমাদের যখন এত নাতিন নাতিন লাগবো তা নিজে একটা বিয়া বইয়ের আব্বার একটা বাচ্চা জন্ম দেওয়ার লাগা,
হ্যাঁ লাগবো। শুনছস তুই কি আমার পেটের পোলা?
তোর এত বড় সাহস, তুই আম্মার এত বড় কথা কইয়া এলি?
তা কি করবো?
হুম, তুমি এটার জন্ম দিচ্ছ?
আমার লজ্জা লাগতেছে ওর চেহারা দেখতে। নিজে একটা পোলা পান জন্ম দিতে না, আট কুড়ার ঘরে আট কুড়া, বউরা আট কুড়া, আমার পোলা আট কুড়া পাঞ্জা।
শোনো, সাফ সাফ একটা কথা বলে দি, ওরা এই বাসায় থাকলে আমি থাকবো না। চলো চলো,
আর তোর বর আজকে বাই করে দেবো, তুই দেখিস আমি দাঁড়ালে বাঁচাই। তুই আমার এদিকে কইছিস না, আজকে তোর বর লাগে একটা পোকা বড় করমু।
থাকিস তোর ওই সুন্দরী,
টাকা পয়সা কামাই তোর শ্বশুর শাশুড়ি খাওয়াই, আমিও যাবো গা।
থাকিস তোর ওই সুন্দরী আরবের খুরমা খাজুর লই থাকিস তুই।
আপা আপা একটু আপা আপা একটু বুঝার চেষ্টা কর, আমরা বাচ্চা হবে তো,
আমি বললে বাচ্চা হবে, আম্মা বললে বাচ্চা হবে? হ্যাঁ, এখন যেহেতু হয় নাই পরবর্তীতেও হবে না, ঠিক আছে?
তুই তুই একটু বোঝার চেষ্টা কর,
কোনো চেষ্টা মেষ্টা না।
বড় ডিভোর্স দিয়ে দে, তাইলে বাচ্চা কাচ্চার মুখ দেখ চলবি।
একটু বোঝার চেষ্টা করো,
আমি বুঝি না ওই মেয়ের মধ্যে কি আছে, ওই মেয়ের মধ্যে কি আছে আমার বুঝা।
কালা পাবি।
হুম, ওই মেয়ের মধ্যে কি আছে? কালি একটা ধুমসি কালি। আ চলো।
একটু বোঝার চেষ্টা করো তোমরা।
তুই আজকে বাসায় আয়।
সেই রাস্তা যায় কেউ যেন না জানতে পারে তোমরা যে আমার মা বোন। শালার মার সাথেও পারি না, আমার বোনটার সাথেও পারি না। যত নষ্টের মূল হচ্ছে কি আমার বোন। মারে বুদ্ধি দিয়ে বাসায় বইরা বইরা আজকে বাসায় গিয়া লই তোর একটা বিয়ার ব্যবস্থা করতেছি, দাঁড়া, তাছাড়া তুই শিক্ষা হবি না। উফ, কাজটাই পুরো মিস্টেক। ধুর, আজকে বাসায় গিয়া আমার মারে একচোট লইয়াম কো।
কে?
এ আমি খুলো।
এই পাশে বসো, দেই ছাড়ো।
কি হয়েছে তোমার আবার বুঝলাম না,
কি হয়েছে কি হয় না সেটা জিজ্ঞেস করো।
কি হয়েছে কও, কি হয়েছে,
এই রোজ রোজ এক কথা শুনতে আমার ভালো লাগে না।
কি হয়েছে বলবা তো, বলো
তোমার মা বোন এরা যে যন্ত্রণা দেয় আমার, আমার ভালো লাগে না। আমি একদিকে চলে যাবো,
কি যন্ত্রণা দিছে বুঝলাম না।
খালি আমার পোলাপান হয় না কেন, পোলাপান হয় না কেন, এসব নিয়ে খালি খোটা দেয় আমার উঠতে বসতে।
আসলে আমি তো তোমারে ভালোবাসি, আমার মা বোন আমার ভাই সবাই তো তোমারে ভালোবাসে না, ভালোবাসে? আমি তোমারে ভালোবাসি, পোলাপান হইব কি হইব না সেটা আমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, সেখানে তো কারো মাথা ব্যথার কোনো দরকার আছে বলো?
তুমি তোমার মা বোন কিছু কয়ো, আমি এসব আর সহ্য করতে পারতাছি না।
আজকে আজকে আমার মা আমার বোনের একদিন কি আমার একদিন। এ আম্মা, আম্মা,
শুনবে না,
এ আপা,
প্রত্যেকদিন খালি একই কথা একই কথা আমাকে। মা আমার ছেলে হয় না কেন?
এই কি সে গরুর মতো বাইরে দিছিস কেন? হ্যাঁ ম্যা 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 করে কি সমস্যা? কি আটকুরো করে কেন আনছস দেখাইতে বাজার করে?
দেখছো, দেখো।
কি দেখবো? পোলা পায় না না কি দেখবো তোমারে?
এই তোর সমস্যা কি?
সমস্যা কি?
তোর সমস্যা কি? আমার বাচ্চা হয় না, তোর কোনো সমস্যা? এই তুই আম্মা সবসময় আমার বউয়ের সাথে এরকম খারাপ ব্যবহার করস কেন?
কি করবো তোমার বড় বড় চাটবো?
আম্মা একদম চুপ থাকো, একটা কথা কইবে না।
তুই আমার গায়ে হাত দিছস?
তোর গায়ে হাত দিছি, বেশি কথা কইবি না।
আরে তুমি তোমার বড় বোনের মারতেছো কেন? বেয়াদবি করো কেন?
শোনো, আমার বড় বোন আর ছোট বোন, আমার মা আমার বাপ, যে মন চা সে হোক, আমার বউর একটা কথা কইব, আমি আমার বোন আমার ভাই আমি কাউরে সাইরে কথা কইতাম না, ঠিক আছে?
খুশি হয়েছিস না? হ্যাঁ খুশি হয়েছিস না? ছোট ভাই বড় বোনের গায়ে হাত দিছে, এটাই তো চাইছিস তুই। চাইছিস না এই যে আঁচলের মধ্যে আছে না আমার বাইরে তাবিজ করে মুড়াই রাখছস?
কি বলতেছেন আপু আপনি?
হ্যাঁ ঠিকই তো বলতেছি, আর কি বলবো?
ঠিকই বলতেছিস তুই, বেয়াদবের বাচ্চা, তুই আমার বড় বোন, তোর আমি বাধ্য হয়েছি তোর।
আম্মা তোমার ছেলে আমার গায়ে হাত দিছে না, আমি এই বাড়িতে আর এক সেকেন্ডও থাকবো না।
এদিকে আয়। তুই আমার বড় বোন হইছস, তুই আমার ছোট থেকে পালছস, আমি তোর গায়ে হাত দিতে চাই নাই, আমার বউরে আমার সামনে অপমান করছস, তাই আমি হাত দিতে বাধ্য হইছি।
তাই হুম এখন বউ আপন হয়ে গেছে আর আমরা
আমার বউ আমার কাছে সব থেকে পৃথিবীর সব থেকে আপন হয়েছে কি আমার বউ, ঠিক আছে?
তোর বউ
হ্যাঁ, এই পৃথিবীতে যদি কেউ আপন হয়ে থাকে মা বাবার পরে হচ্ছে আমার বউ।
আর বোন।
মা বাবার কোয়া লাগবো না, তোর বউয়ের কথা ক।
এরকম মা বাবা আমার দরকার নাই, যেই মা বাপ আমার বউরে সবসময় অশান্তিতে রাখবো।
আরে তুমি কি পাগল হয়ে গেছো?
মা
ওই চুপ, আমরা ছেলে মেয়ে কথা কইতাছি, আমার ছেলের সাথে আমি মা কথা কইতাছি, তোমার কথা কওয়ার দরকার নেই, যাও সারা।
শোনো,
আর আমি কই শুন, তুই আজকে আমার অপমান করলি না একটা বাচ্চার লেগে, তুই এই বাচ্চার লেগে কানবি, আমি আমি কই দিলাম, আমি মাতার অভিশাপ দিলাম, এই বউ তোর ফালাইতে হয়ে যাইব গা, দেখিস।
মা শুনেন,
যা ঢাকা শহর গিয়ে আছে
কথাটা মাথায় রাখি।
আরে
না, শোনো কথা কইতে দাও, ঢাকা শহর গিয়ে আছে না গার্মেন্টসে চাকরি করবি, ঠিক আছে? এখানে তো আমার কামাই বৈশা বৈশা খায় এরা আমার বউ রে মানে একটা কথা কইবি আর একটা থাপুর দিম গায়ে।
আজকে।
যা বেরো, বেরো আমার সামনে থেকে বেরো।
আপু শুনেন, কেন বের করে দিলে তাদের?
আটকা আটকাও করে আমার বোন রে আটকাও, আমার মারে আটকাও। যেই বোন আমার বউর অপমান করে, যেই মা তোমার অপমান করে, সেই মারে আটকাইতে যাও, সেই বোনরে আটকাইতে চাও, এত মায়া। হুম, আমার বউরে যদি যেই মানে যেই সেই যে হোক না কেন, আমার বউর একটা কথা কইব, আমার মাথায় আছে না রক্ত উঠে তো তখন।
শোনো
তোমারে কি অপমান করলে না আমার মাথায়, আমার মাথা ঠিক থাকে না। আমি তোমার অনেক ভালোবাসি, তোমার বাচ্চা হয় না আমার বাচ্চা হয় না, তাতে কি সম্পর্ক কি একদিন দুদিনের?
শোনো শোনো আমার কথাটা শোনো, বসো এখানে, বসো বসো। তার তো বয়স হয়েছে, তার তো একটা নাতি নাতনির দরকার আছে, সেই জন্য তো সে বলছে হয়তো আমাদের বাচ্চা হয় না। তুমি তাকে ভালোভাবে বুঝায় বলতে পারতা, করুক তারা আমার সাথে খারাপ ব্যবহার, তাতে একসময় তারা অবশ্যই বুঝবো। তুমি
আমি শোনো, আমি আমার মারে আমার বোন রে শতবার বোঝানোর চেষ্টা করছি যে আম্মা দেখো, মানুষের কিন্তু ষাট বছর গিয়াও বাচ্চা হয়, এমন না যে এখনই বাচ্চা নিতে হইব, মানে বুঝলাম না। এই জন্য কি তোমার অপমান করবো, তোমার বাঞ্জা কইব? হ্যাঁ, এত বড় সাহস! আমার বোনের জিবরাটা আমি টাইনে ছিড়ালাম। নেক্সট টাইম যদি আমাদের বাসা দেখি কি ওদের কি খুঁজে নিয়ে আসবো?
যাও তুমি খুঁজে নিয়ে এসো।
তোমার কি মাথা ঠিক আছে? আজকে সকালে কি করছে জানো? আমার অফিসে গিয়া আমার মা আর আমার বোন ইচ্ছা মতো অপমান করছে আমারে। কেন? আমি কি ওদের কামাই খাই? হ্যাঁ, উল্টা ওদেরকে আমি কামাই করে খাওয়াই।
আরে শোনো, তাদের মাথা খারাপ, একটা বাচ্চা কাচ্চা নাই আমাদের বাড়িতে, একটা ছেলে মেয়ে নাই।
চুপ, কোনো বাচ্চা কাচ্চা লাগবো না। আসো, আজকের পর থেকে আসে না তোমারে নিয়ে আসে না, আমি এই বাসায় থাকবো না।
তাহলে কাজ করো, তুমি যাও ফ্রেশ হও, আমি তোমাকে নাস্তা দিয়ে যাও,
উফ, মাথাটা পুরো নষ্ট করেছে বেয়াদব একটা। আমার বোন এত শয়তান এটা।
যাও।